আজ যারা তোমাকে নিয়ে হাসছে, তারা একদিন তোমার সাফল্যের গল্প শুনবে। কখনো কখনো এমন হয় যে তুমি কারোর জন্য সবকিছু করেও তার কাছে মূল্যহীন থেকে যাও। তবু ভালোবাসা হলো নিঃস্বার্থ, তাই কষ্ট পেলেও দুঃখ চেপে হাসতে শেখো। যারা সত্যিই ভালোবাসে তারা দূরে থাকলেও মনে রাখে, কিন্তু যারা স্বার্থপর তারা কাছে থেকেও ভুলে যায়। একসময় যে মানুষটার সাথে কথা না বলে এক মুহূর্ত থাকতে পারতে না, সেই আজ তোমার খোঁজটুকুও নেয় না। সময় বদলায়, মানুষ বদলায় না। কখনো কখনো সবচেয়ে কাছের মানুষটাই তোমার সবচেয়ে বড় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কষ্ট তখনই বেশি লাগে যখন দেখো যার জন্য তুমি কাঁদছো সেই তোমার কান্নার কোনো মূল্য দিচ্ছে না। কিছু কিছু মানুষ জীবনে আসে শুধুই ক্ষত দিতে। তারা শিক্ষা দিয়ে চলে যায়, কিন্তু দাগ রেখে যায় চিরদিনের জন্য। কিছু সম্পর্ক কখনো পূর্ণতা পায় না, শুধু স্মৃতির মাঝে বেঁচে থাকে আর চোখের কোণে অশ্রু হয়ে ঝরে পড়ে। কখনো কখনো এমন হয় তুমি কাঁদতে চাও না, তবুও চোখে পানি ধরে রাখতে পারো না, কারণ হৃদয়ের কষ্ট মুখে প্রকাশ করা যায় না। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু সত্যি হলো কিছু ক্ষত সময় নয়, বরং মানুষই গভীর করে তোলে। কিছু সম্পর্ক কখনো ভুলে যাওয়া যায় না, শুধু নিজেকে প্রস্তুত দিতে হয় যে সবকিছু একদিন শেষ হয়ে যায়। যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো, কষ্ট সেই সবচেয়ে বেশি দেয়, কারণ বিশ্বাস না থাকলে প্রতারণা আসতো না। কিছু মানুষ ভালোবাসা পাওয়ার যোগ্য নয়, কিন্তু তবুও আমরা তাদের জন্য কেঁদে যাই। এটাকেই হয়তো ভালোবাসা বলে। সবাই তোমার হাসি দেখতে চায়, কিন্তু কেউ তোমার চোখের অশ্রুগুলো মুছতে গিয়ে এগিয়ে আসে না। যে চলে গেছে সে ফিরে আসার জন্য যায়নি, কেবল তুমি মন থেকে তাকে যেতে দাওনি। কিছু মানুষ আমাদের জীবন থেকে চলে যায়, কিন্তু তাদের স্মৃতিগুলো চিরকাল থেকে যায় আর কষ্ট দিয়ে যায় প্রতিটা মুহূর্ত। সবাই ভাবে তুমি ঠিক আছো, কারণ তুমি তোমার কষ্টটা কাউকে দেখাও না, কিন্তু একমাত্র তুমি জানো ভেতর তুমি কতটা একা। কিছু অনুভূতি মুখে বলা যায় না, শুধু চোখের জলে প্রকাশ পায়। ভালোবাসা কখনো হারিয়ে যায় না, শুধু সময়ের সাথে তা অন্য কোনো নামে রূপ নেয়, কখনো কষ্ট, কখনো স্মৃতি হয়ে। একটা সময় বুঝতে পারবে, কষ্ট আসলে কোনো শত্রু দেয় না, সবসময় সেটা আসে প্রিয় মানুষদের কাছ থেকেই। কিছু সম্পর্ক এমন হয় যেখানে ভালোবাসা থাকে, অনুভূতি থাকে, কিন্তু একসাথে থাকার ভাগ্য থাকে না। কিছু কষ্ট চোখের জল হয়ে ঝরে পড়ে, আর কিছু কষ্ট চিরকাল হৃদয়ে একা এক কোণে বন্দি থাকে, কারো সাথে ভাগ করারও সুযোগ মেলে না। সবাই বলে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু কিছু কষ্ট সময়ের সাথে আরও গভীর হয়, কারণ কিছু ক্ষত কখনো শুকায় না। যাকে তুমি তোমার জীবন ভেবে নিয়েছিলে, সে একদিন তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। এটাই ভালোবাসার সবচেয়ে নির্মম বাস্তবতা। একদিন তুমি বুঝবে কষ্ট শুধু একা অনুভব করার জিনিস। সবাই শুধু তোমার হাসিটাই দেখতে চায়, কান্না নয়। কষ্ট যখন তোমাকে ভেঙে দিতে চায়, তখন মনে রেখো এই কষ্টই তোমাকে সবচেয়ে শক্তিশালী করে তুলবে। হারিয়ে যাওয়ার মানুষগুলো ফিরে আসে না, কিন্তু তাদের দেওয়া শিক্ষা তোমাকে আজীবন পথ দেখাবে। অভিযোগ নয়, বদলাও নিজেকে, কারণ এই পৃথিবী দুর্বলদের কষ্ট দেয় আর শক্তিশালীদের সম্মান করে।
অন্ধকার যত গভীরই হোক, সূর্য ঠিকই ওঠে। তাই কষ্ট পেলেও এগিয়ে যাও, কারণ তোমার জয়ের গল্প এখনো লেখা বাকি।